তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো D J Abhijit star YouTube channel. তো বন্ধুরা, বরাবরের মতো দেখছো দোকানেই আছি। তো দোকানে বসে ইন্টারভিউটা করছি। তো কালকে গিয়েছিলাম হচ্ছে বোরাগড়ি। তো বড়াগড়ির ওখানে অল সেট আপ ভিডিও দিয়েছি, তো তোমরা দেখতে পারো। আর বন্ধুরা, ওখানে কম্পিটিশান হয়নি, যতক্ষণ অনেকক্ষণ ছিলাম, প্রায় সন্ধে অনেকক্ষণই ছিলাম, তো কম্পিটিশান ওখানে হয়নি। তো কিছু কারণবশত কম্পিটিশানটা হয়নি। তো রোড শো বেরিয়েছিল bonoma sound আর kole sound. তো রোড শোর ভিডিও এবং হালকা করে রোড কম্পিটিশান হওয়ার মুখে কম্পিটিশানটা ওখানে হয়নি কিছু কারণবশত। তো এবং bonoma sound যে ডায়লগটা দিচ্ছে, সো সেই সেইটুকুনি ভিডিওটা করতে পেরেছি। তো যেটুকুনি ওখানে করেছি, সো সেইটুকুনি তোমাদের সাথে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখে অবশ্যই যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, এক ভাই কমেন্ট করেছিল, তো এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি যে আর এন আর সাউন্ডে একটা স্পেশাল করে ভিডিও চাই। তো ওখানে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ওরা মোবাইলে গান চালিয়ে নাচছিল পার্টির ছেলেরা। তো একটা কপিরাইটের ব্যাপার থাকে, সবাই জানো কম বেশি। তো ভিডিওটা দেখতে থাকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি।
আমি যদি পনেরো ইঞ্চি নিয়ে আসি নিয়ে আসি তোদের মাইক ব্যবসা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে মাটি হাতে ভিক্ষা করতে হবে করতে হবে, বুঝলি বুঝলি? তাই বলছি তাই বলছি আমার পেছনে লাগতে আসিস না। আর একটা কথা শুনলাম কথা শুনলাম তোদের মধ্যে কারা যেন বলছি কারা যেন বলছি বনমা সাউন্ডের পনেরো ইঞ্চি স্পিকার চেক করবি চেক করবি। আমি bonoma sound bonoma sound মা কা বেটা কা বেটা, যেদিন খুশি চলে আসবি চলে আসবি, আমি তোদের জন্য করতে হবে, বুঝলি বুঝলি? সাউন্ডের বারো ইঞ্চির বেসের ঘা খেয়ে ঘা খেয়ে ডাইরেক্ট পনেরো ইঞ্চিতে চলে গেলি চলে গেলি। আমি তোদের একটা কথা বলছি, ভালো করে শোন, ভালো করে শোন। আমি রসুলপুর উত্তর বাজারের উত্তর বাজারের bonoma sound bonoma sound. আমি যদি পনেরো ইঞ্চি নিয়ে আসি নিয়ে আসি তোদের মাইক ব্যবসা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে মাটি হাতে ভিক্ষা করতে হবে করতে হবে, বুঝলি বুঝলি? তাই বলছি তাই বলছি আমার পেছনে লাগতে আসিস না। আর একটা কথা শুনলাম কথা শুনলাম তোদের মধ্যে কারা যেন বলছি কারা যেন বলছি বনমা সাউন্ডের পনেরো ইঞ্চি স্পিকার চেক করবি চেক করবি।
তাই বলছি, তাই বলছি, আমার পেছনে লাগতে আসিস না। আর একটা কথা শুনলাম, কথা শুনলাম তোদের মধ্যে কারা যেন বলছে, কারা যেন বলছে মনোমা সাউন্ডের পনেরো ইঞ্চি স্পিকার চেক করবি, চেক করবি। আমি পরমা সাউন্ড, পরমা সাউন্ড, মা কা বেটা, কা বেটা, যেদিন খুশি চলে আসবি, চলে আসবি। আমি তোদের জন্য সব সময় রেডি, সময় রেডি। তবে
সামনে bonoma sound road show করছে, তো দেখে নাও।
এরপর আমার সামনে আসবি না, পরের বাড়ি এলে কেউ বাড়ি ফিরবি না। রাস্তা থেকে সরে যা।
আমি বলছিলাম কালিরাম বাবু, এই হ্যান্ডেল দিয়ে যদি আপনাকে স্টার্ট দিয়ে দিই তাহলে বিনা পেট্রোলেই আপনি দৌড়বেন। বাবু, এই হ্যান্ডেল দিয়ে যদি আপনাকে স্টার্ট দিয়ে দিই তাহলে বিনা পেট্রোলেই আপনি দৌড়বেন।
kole sound, kole sound, kole sound, kole sound, kole sound, kole sound, Jogram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.